মা নেই, রাতের আঁধারে চিরবিদায় নিয়েছেন পৃথিবী থেকে। চারপাশে শোকের মাতম, বাড়িতে চলছে দাফনের প্রস্তুতি। এমন সুখের মুহূর্তে বুকভরা কান্না চেপে রেখে পরীক্ষার হলে গিয়ে বসলেন দুই এইচএসসি পরীক্ষার্থী। এ যেন জীবনের এক নির্মম বাস্তবতা। মায়ের মরদেহ বাড়িতে রেখে তারা দুজন পা রাখলেন পরীক্ষা কেন্দ্রে। আজ বৃহস্পতিবার ৩রা জুলাই সকালে টাঙ্গাইলের সখীপুরে ঘটেছে এই পৃথক দুটি হৃদয়বিদারক ঘটনা। এর মধ্যে এইচএসসি পরীক্ষার্থী সাইমা আক্তার হাতিয়া গ্রামের মোহাম্মদ রায়হান খানের মেয়ে এবং লাবণী আক্তার কচুয়া পশ্চিমপাড়া এলাকায় আব্দুল মান্নান মিয়ার মেয়ে। তারা দুজনই বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্রের এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন মায়ের মরদেহ বাড়িতে রেখে। সাইমা আক্তার হাতিয়া ডিগ্রি কলেজের শিক্ষার্থী এবং সখীপুর সরকারি কলেজ কেন্দ্রে পরীক্ষায় অংশ নিচ্ছেন। অন্যদিকে লাবণী আক্তার Sunstar Institute of Technical and BM কলেজের শিক্ষার্থী, পরীক্ষা দিচ্ছেন সখীপুর আবাসিক মহিলা কলেজ কেন্দ্রে। দুই পরীক্ষার্থীর পারিবারিক সূত্রে জানা গেছে, বুধবার দিবাগত রাত ৩টার দিকে সাইমার মা শিল্পী আক্তার ৪০ নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অপরদিকে বুধবার রাত সাড়ে ৯টার দিকে মারা যান লাবণীর মা সফিরন বেগম ৪৫। সাইমা ও লাবণী দুজনেই পরিবারের কনিষ্ঠ সন্তান। সুখের এমন সময় ভেঙে পড়লেও আত্মীয়স্বজন ও শিক্ষকদের সাহচর্যে পরীক্ষা দিতে কেন্দ্রে আসেন তারা। পরীক্ষার দিন সকাল ১০টার আগে অশ্রুসজল চোখে কেন্দ্রে পৌঁছান সাইমা ও লাবণী। কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক ও সহপাঠীদের সহানুভূতি ও সাহসিকতায় তারা পরীক্ষায় অংশ নেন। লাবণীর মায়ের জানাজা সকাল সাড়ে ১১টায় অনুষ্ঠিত হয়। সাইমার মায়ের জানাজা অনুষ্ঠিত হবে বাদ জোহর। হাতিয়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ রইস উদ্দিন বলেন, সাইমা খুবই মেধাবী শিক্ষার্থী। মায়ের মরদেহ বাড়িতে রেখে পরীক্ষায় অংশ নেওয়ার ঘটনাটি সত্যিই হৃদয় বিদারক। আল্লাহ যেন তাকে শক্তি দেন। সানস্টার ইনস্টিটিউটের অধ্যক্ষ নাসির উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই পরিস্থিতিতে পরীক্ষা দেওয়া মানসিকভাবে অনেক কঠিন, তবু ওরা যে সাহস দেখিয়েছে তা দৃষ্টান্ত হয়ে থাকবে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।